প্রতিটি বিশ্ববিদ্যালয়কে এন.এ.এ.সি-র আওতায় আনতে বিশেষ পরিকল্পনা গ্রহণ করল পশ্চিমবঙ্গ সরকার। পশ্চিমবঙ্গ সরকারের উচ্চশিক্ষা দপ্তরের উদ্যোগে শনিবার আয়োজিত হল hands on training of NAAC methodology and প্রিপারেশনের ওপর একদিবসীয় কর্মশালা। শনিবার জেলার সরকারি বেসরকারি মিলিয়ে মোট 7টি বিশ্ববিদ্যালয়কে নিয়ে এই কর্মশালা অনুষ্ঠিত হয় raiganj সুরেন্দ্রনাথ মহাবিদ্যালয়ে। এই অনুষ্ঠানে রিসোর্স পার্সন হিসেবে উপস্থিত ছিলেন কোচবিহার কলেজের অধ্যক্ষ তথা এন.এ.এ.সি-র রাজ্য মেন্টর ডক্টর পঙ্কজ দেবনাথ এবং ABN Russell বিশ্ববিদ্যালয়ের অ্যাসোসিয়েট প্রফেসর তথা uttar dinajpur জেলার মেন্টর ডক্টর অরিজিৎ চক্রবর্তী। ইতিমধ্যে রাজ্য সরকার নির্দেশিকা জারি করেছেন, আগামী মার্চ 2024-এর মধ্যে সমস্ত বিশ্ববিদ্যালয়গুলিকে এন.এ.এ.সি-র স্বীকৃতি অর্জন করতে হবে। প্রসঙ্গত, বিশ্ববিদ্যালয়ের মানদণ্ড বিচারের ক্ষেত্রে এন.এ.এ.সি-র স্বীকৃতি প্রয়োজন। সেক্ষেত্রে এই কর্মশালা সকল বিশ্ববিদ্যালয়গুলিকে এন.এ.এ.সি-র আওতায় আনা সম্ভব হবে বলে জানিয়েছেন আয়োজকরা। এই প্রসঙ্গে raiganj সুরেন্দ্রনাথ মহাবিদ্যালয়ের অধ্যক্ষ চন্দন রায় কি জানিয়েছেন শুনুন।
আজকের প্রোগ্রামটা হচ্ছে বেসিক্যালি একটা ওয়ার্কশপ। ওয়ার্কশপ হচ্ছে hands on training on NAAC preparation and NAAC methodology. এই প্রোগ্রামটা আমাদের হায়ার এডুকেশন ডিপার্টমেন্ট স্পন্সর করছেন এবং স্পন্সর করছেন এটা থ্রু আউট ওয়েস্ট বেঙ্গলের সমস্ত কলেজের জন্যই হচ্ছে এবং প্রোগ্রামগুলো হচ্ছে ডিস্ট্রিক্ট বেসড। তো আমাদের ডিস্ট্রিক্টের জন্য আমাদের কলেজকে হোস্ট কলেজ হিসেবে আর কি চুজ করা হয়েছে এবং এখানকার ডিস্ট্রিক্টের আমাদের আরও 7টা কলেজ, তার মধ্যে আমরা মিলিয়ে 8টা কলেজ, তার মধ্যে একটা প্রাইভেট কলেজ আছে। তো প্রত্যেকটা কলেজের যারা প্রিন্সিপাল আছেন বা টিআইসি আছেন এবং আইকিউএসি কোঅর্ডিনেটর এবং তার সঙ্গে একজন করে টিচার, তারা এসেছেন। এবং মেনলি এরা যে কারণে প্রোগ্রামটা করছেন যে ন্যাক যেটা হচ্ছে আমাদের গুণমানের জন্য প্রত্যেকটা কলেজের করাটা আবশ্যক এবং খুব সম্প্রতি সরকারের তরফ থেকে একটা বিজ্ঞপ্তি বেরিয়েছে যে 2024-এর মার্চ মাসের মধ্যে প্রত্যেকটা কলেজকে ন্যাকের আওতায় আসতে হবে। এখন ঘটনাটা হচ্ছে যে আমরাও আমাদের কলেজও ন্যাকের আওতায় আছে বা অনেক কলেজও হয়তো ডিস্ট্রিক্ট uttar dinajpur ডিস্ট্রিক্টের ন্যাকের কলেজের আওতায় আছে, কিন্তু এদের যে অ্যাক্রিডাইটেশন যে সার্টিফিকেটটা সেটা 5 বছরের জন্য সেটা ভ্যালিড থাকে। সুতরাং 5 বছর অন্তর অন্তর আমাদেরকে আবার রিঅ্যাক্রিডাইটেশন করতে হয়। এইরকম করে করেই সাইকেলগুলো বাড়ে। যেমন যে প্রথম করলেন তার শুধু ফার্স্ট সাইকেল হলো, তিনি 5 বছর বাদে তিনি আবার সেকেন্ড সাইকেলে যাবেন, আবার 5 বছর বাদে তিনি থার্ড সাইকেলে যাবেন। তো প্রত্যেককেই একটা ন্যাক সবসময় একটা ন্যাকের ভ্যালিড অ্যাক্রিডাইটেশন প্রসিডিওরের মধ্যে থাকতে হবে। এটাই হচ্ছে আমাদের সারা ভারতের সমস্ত কলেজের জন্যই গুণমানের উন্নয়নের জন্য এটা প্রয়োজনীয় এবং আবশ্যিক। এবং আমাদের পশ্চিমবঙ্গ সরকার যেটা করেছেন যে 2024-এর মধ্যে সমস্ত কলেজকে ন্যাকের আওতায় আনতে। তো তাতে আমরা যেটা সুবিধে পাচ্ছি এই হ্যান্ডস অন ট্রেনিংয়ের জন্য যে আমাদের তো অনেক প্রবলেমস আছে, সেগুলো যদি আমরা একটা মিউচুয়াল আন্ডারস্ট্যান্ডিং করি, বা হ্যান্ডস অন ট্রেনিংয়ে যেটা হয় যে কিছু কিছু টিপস দেওয়া হয় যে যার ফলে আমাদের নাম্বারগুলো বাড়তে পারে। মানে আমরা হয়তো অনেক কিছু কাজ করি, কিন্তু সেটার হয়তো প্রজেকশনটা আমরা ঠিকঠাক করে করছি না, বা হয়তো আরও একটা টুকটাক কিছু কাজ তাতে জয়েন করে দিলে হয়তো মার্কসটা আর একটুখানি বাড়বে। তো সেই সমস্ত সুযোগ সন্ধানগুলোই এনাদের কাছ থেকে পেয়ে যাব। আমাদের এখানে আজকে এসেছেন ডিস্ট্রিক্ট মেন্টার ডক্টর অরিজিৎ চক্রবর্তী, উনি এবিএন শীল কলেজের অ্যাসোসিয়েট প্রফেসর, এবং স্টেট মেন্টার এসেছেন কোচবিহার কলেজের প্রিন্সিপাল ডক্টর পঙ্কজ কুমার দেবনাথ। ওনারা এসেছেন এবং এরপরেতে আমাদের টেকনিক্যাল সেশন হবে। সেটাতে আমরা আলাদা আলাদা করে কলেজগুলোকে ভাগ করে নিয়েছি, চারটে চারটে কলেজ করে, এবং সেই সমস্ত কলেজের রেসপেক্টিভ প্রিন্সিপাল, আইকিউএসি কোঅর্ডিনেটর এবং টিচাররা মিলে হ্যান্ডস অন ট্রেনিং নেবেন এবং তারা জেনে নেবেন যে কীরকমভাবে তারা খুব সহজে ন্যাক পড়িয়ে মার্কসকে আরও বাড়তে পারেন, তাদের গ্রেডকে আরও বাড়াতে পারেন।
আপনার নাম, আপনি কি দায়িত্বে আছেন?
আমি raiganj সুরেন্দ্রনাথ মহাবিদ্যালয়ের প্রিন্সিপাল ডক্টর চন্দন রায় এবং এই পুরো প্রোগ্রামের আমি হোস্ট করছি, কারণ আমাদের কলেজ আর কি সেই অধিকারটা পেয়েছে।
raiganj থেকে নিজস্ব প্রতিনিধি রিপোর্ট, Times14 Bangla.
সব মাই চায় মেয়েকে রাজরানীর মতন সাজাতে, সাজিয়ে তুলতে চায় সোনার গয়নায়। ওরিয়েন্ট জুয়েলার্স, সোনা যা সর্বক্ষণের।
আপনি কি চাকরি পরীক্ষার্থী? চাকরি পরীক্ষার বই খুঁজছেন? তাহলে আজই চলে আসুন সৌর বুক অ্যান্ড ম্যাগাজিন সেন্টারে। এখানে PSC, WBCS, bank, rail, ICDS, nursing, ANM এবং জিএনএম সহ কেন্দ্রীয় ও রাজ্য সরকারের সকল চাকরির পরীক্ষার বই ও ম্যাগাজিন পাওয়া যায়। আমাদের ঠিকানা ঘড়িমোড়, মোহনবাটি, raiganj. বিস্তারিত জানতে যোগাযোগ করুন 9002904090 অথবা 9434347016।